দুই হাজার চব্বিশ সালে শুধু শাকিব খানের তুফান ছবি অ্যাডাল্ট হিসেবে অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়ে নেয়, আরও আরও পাঁচটা ছবিতে সার্টিফিকেট পেয়েছে অ্যাডাল্ট সার্টিফিকেট। সেটা আপনাদের বিস্তারিত জানাবো যে কী কী ছবি শাকিব খানের তুফানে অ্যাডাল্ট অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে আর শাকিব খান বাদে তুফান ছাড়া, সেটা আপনার চোখ রাখুন। এটা বিএমআর বিএমআর ওনারা এই তথ্যটা দিয়েছে। আমি তো এগুলো নিয়ে অত ঘাটাঘাটি, ওই দেশের ছবি নিয়ে অত ঘাটাঘাটি সময় নেই, শাকিব খান নিয়ে সময় পাই না। যাই হোক, আমি একটু পড়ে শুনে কী কী ছবি। হুব্বা হুব্বা আমাদের মোশাররফ করিম, আমাদের মোশাররফ করিম মুখ বরিশালের কথা বলতে গেলে। পারিয়া পারিয়া ছবি অঙ্কুশের বন্ধু। তারপর হচ্ছে chapter one, Mirza part one, অঙ্কুশের মির্জা, অঙ্কুশের মির্জা, জোকার নামে একটা সিনেমা হলে। এই যে পাঁচটা, জোকার নামে একটা সিনেমা, এই পাঁচটা। তারপর আমাদের রয়েছে সিনেমার এবছরের সেন্সার অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে এই পাঁচটা, এই ছয়টা, আমাদের তুফান নিয়ে ছয়টা অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে। এখন এইটিন প্লাস দর্শক ছাড়া এই ছবি দেখতে পারবেন না। এই ছবি যারা দেখতে যাবেন অন্তত আঠারো বছর একদিন দুই দিন হইতে হবে, বা আঠারো বছর কাটায় কাটায় আঠারো বছর হলে তারা আপনারা এই তুফান ছবি দেখতে পারবেন। এইটা ভারতীয় সেন্সার বোর্ডের অ্যাডাল্ট সার্টিফিকেট পেলেও এই ছবিগুলো ছয়টা ছবি, ছয়টা, এই ছয়টা ছবি মেগাস্টার শাকিব খানের তুফান আছে, তারপর আছে পারিয়া আছে, জোকার আছে, তারপর আছে অঙ্কুশের মির্জা, ভব্য আছে, তারপর আছে একটা ছবির নাম, যাই হোক এই এই ছবি, এই এই ছয়টা ছবি এবছর দুই হাজার পঁচিশ সালে অ্যাডাল্ট সার্টিফিকেট হিসেবে পেয়েছে। এগুলো আমরা চাই না, মিনিসে অ্যাডাল্ট সার্টিফিকেট পেলে এটা ভাইলেন্স ছাড়া কিছু নাই। ধন্যবাদ অল সাকিব আনসার। খেলা হবে কলকাতাতে।